যে কোনো কাজ করার ক্ষেত্রে এতটাই মনোযোগ সহকারে সেটা করা উচিত যাতে পারিপার্শ্বিক আর অন্য কোনো চিন্তাভাবনার সেই কাজের প্রতি মনোযোগ ভঙ্গ করতে না পারে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি বাচ্চা ছেলে নিমাইয়ের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। নিমাই একটি গ্রামে বসবাসকারী একটি ছোট ছেলে ছিল। নিমাইয়ের পরিবারে ছিল তার বৃদ্ধ বাবা এবং মা। বাবা এবং মায়ের অনেক বয়সে নিমাইয়ের জন্ম হয়, তাই বাবা এবং মায়ের কাছে নিমাই ছিল অত্যন্ত আদরের একটি সন্তান। নিমাইয়ের নিজের ভাই, বোন, দাদা বা দিদি বলতে আর কেউ ছিল না। কাজেই মা বাবার অবর্তমানে সংসারের সমস্ত দায়িত্ব ছিল কেবল নিমাইয়ের। তার বাবা হরিপাল বাবু গ্রামেরই একজন খুব ভালো কৃষক ছিলেন। একজন ভালো মনের মানুষ হিসেবে এবং সম্মানীয় মানুষ হিসেবেও তিনি গোটা গ্রামে বিখ্যাত ছিলেন। নিমাইদের আর্থিক অবস্থা খুব একটা উন্নত ছিল না। কৃষিকাজ করে হরিপাল বাবু নিজের ছেলেকে লালন পালন করে বড় করে তুলছিলেন, পড়াশোনা শেখাচ্ছিলেন এবং একই সঙ্গে কোনো কিছুরই কোনো অভাব রাখেননি তিনি নিমাইয়ের। অনেক কষ্টের মধ্যে দিয়ে সংসার চালিয়েও তিনি অনেক কষ্টের মধ্যে দিয়ে সংসার চালিয়েও তিনি একমাত্র আদরের সন্তান নিমাইয়ের সব শখ আহ্লাদ পূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতেন। একজন মেধাবী ছাত্র হিসেবে এবং খুবই শান্ত শিষ্ট একজন ছেলে হিসেবে গোটা গ্রামে আবার প্রসিদ্ধ ছিল নিমাই। এক কথায় নিমাই এবং তার পরিবারের সকলকে গ্রামের সকলে খুবই ভালোবাসত। নিমাই যেহেতু পড়াশোনায় খুবই ভালো ছিল, সেই কারণে তাকে গ্রামের সকল বয়োজ্যেষ্ঠ মানুষেরা আলাদাভাবে ভালোবাসা দিত, কারণ তাদের সকলের ভাষ্য মতে গোটা গ্রামে একমাত্র নিমাই ছিল সবথেকে মেধাবী ছাত্র। এইভাবেই তাদের জীবন অতিবাহিত হচ্ছিল। হরিপাল বাবুর যেহেতু বয়সটা একটু বেশিই ছিল, সেহেতু যত দিন যাচ্ছিল ততই ওনার কাজ করার দক্ষতা যেন হ্রাস পাচ্ছিল। এইভাবেই কোনো ক্রমে তিনি কষ্টসিষ্ট করে সংসার চালাচ্ছিলেন। এরই মাঝে তাদের পরিবারের সাথে ঘটে গেল এক দুর্ঘটনা। একদিন হরিপাল বাবু মাঠ থেকে কাজ সেরে ফেরার পথে হঠাৎ পা পিছলে রাস্তায় পড়ে যান। সেদিন এইরকমভাবে তিনি পড়ে যান যে এরপরে ওনার উঠে দাঁড়ানোর ক্ষমতা আর হয়ে ওঠে না। বয়স বেশি হওয়ার কারণে উনি শরীরের অনেক জায়গায় আঘাতপ্রাপ্ত হন, শরীরের অনেকগুলো হাড় ওনার ভেঙে যায়। যেহেতু নিমাইদের আর্থিক অবস্থা খুব একটা বেশি উন্নত ছিল না, সেহেতু হরিপালবাবু সেরকমভাবে আর চিকিৎসাও করানো হয়নি। কোনো রকমে একটা প্রাথমিক চিকিৎসা করানোর পর তিনি সম্পূর্ণভাবে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন।
ওনার অসুস্থতার পূর্বে সংসারের কর্মজীবী বলতে যেহেতু উনি একাই ছিলেন, সেহেতু ওনার অসুস্থতার পরে সংসার চালানো এক প্রকার দায় হয়ে ওঠে প্রত্যেকের পক্ষেই। ছোট নিমাই তখন গ্রামের সরকারি বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ে। পরের বছরই তার মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ জীবনের সব থেকে বড় পরীক্ষা। বাবার অসুস্থতার দরুন নিমাইয়ের পড়াশোনা করাতেও ভীষণ অসুবিধা হয়ে যায়। কিন্তু মেধাবী ছাত্র নিমাই তখনও হাল ছেড়ে দেয়নি। সে একাধারে যেরকম সংসারের হাল ধরে, অন্যদিকে একইভাবে পড়াশোনাটাকেও সে কোনো ক্রমে চালিয়ে যায়। হরিপালবাবু যে সকল জমিগুলোতে কৃষিকাজ করতেন, সেই সকল জমিগুলোতে নিমাই একটু একটু করে চাষাবাদ করতে শুরু করে। আর অল্প কয়েক মাসের প্রচেষ্টায় নিমাই খুব ভালোভাবে কৃষিকাজ করাটা শিখে ফেলে। ছোট্ট ছেলেটিকে পরিস্থিতি এই রকম বানিয়ে ফেলল। এরপর থেকে ভোরবেলা উঠে সে মাঠে ঘুরে ঘুরে কৃষিকাজ করত এবং সন্ধ্যার পরে বাড়ি ফিরে আসত। তারপর বাড়িতে এসে হাত মুখ ধুয়ে কিছু একটু খেয়ে সে তাড়াতাড়ি করে পড়তে বসে যেত। যেহেতু তার সারাটা দিন অক্লান্ত পরিশ্রম যেত, সেহেতু রাত একটু গভীর হতে না হতেই তার চোখ দুটো জুড়িয়ে আসত। সে আর কোনো ক্রমেই বইয়ের দিকে তাকিয়ে থাকতে পারত না। ফলে অল্প একটু পড়াশোনা করেই সে না চাইতেও ঘুমিয়ে পড়ত। এরকম অনেক দিন হয়েছে যে নিমাই রাতের খাবার না খেয়েই গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছিল। এইভাবেই তার এবং তার পরিবারের জীবন অতিবাহিত হতে লাগলো। ধীরে ধীরে সে কোনো রকমে পাশ করে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হলো। যেহেতু গ্রামের একজন খুবই মেধাবী ছাত্র হিসেবে নিমাই পরিচিত ছিল, সেহেতু গ্রামের ছোট থেকে বড় সকলেরই মনে ভীষণ পরিমাণে আশা ছিল যে মাধ্যমিক পরীক্ষায় নিমাই একটি ভালো স্থান অধিকার করবে তাদের গ্রাম থেকে। গ্রামের সকলে নিমাইয়ের দিকে মুখ চেয়ে অপেক্ষারত হয়ে বসেছিল যে তাদের গ্রাম থেকে একজন ছাত্র গ্রামের মুখ উজ্জ্বল করবে। এইভাবে মাধ্যমিক পরীক্ষা চলে আসলো, কিন্তু নিমাইয়ের জীবনে সেরকম কিছুই পরিবর্তন হলো না। সংসারের হাল বহন করার জন্য তাকে দিনরাত এক করে কৃষিকাজ করতে হলো। সেই সঙ্গে সে কোনো ক্রমে পড়াশোনাটাকেও চালিয়ে গেল। মাধ্যমিক পরীক্ষা বলে যে সে পড়াশোনার প্রতি বেশি মনোযোগ দিতে পারবে সেরকমটা হলো না। কারণ এরকমটা যদি হতো তাহলে তাদের কারোর পেটে আর ভাত জুটত না বা তার বাবার ওষুধপত্র আসতো না। ফলে সংসারের মুখের দিকে তাকিয়ে জীবিকা নির্বাহ করাটাকেই বেশি গুরুত্ব দিতে হলো নিমাইয়ের। এইভাবে মাধ্যমিক পরীক্ষাটাও সম্পন্ন হলো। মাধ্যমিক পরীক্ষা যখন ফলাফল বের হবে তখন গ্রামের সকলে আশা করে বসে রয়েছে যে গ্রামের মুখ উজ্জ্বল করবে নিমাই।
কিন্তু গ্রামের সকলের মুখ নিচু হয়ে গেল যখন নিমাইয়ের মাধ্যমিক পরীক্ষার ফলাফলটা বের হলো। স্বাভাবিকভাবেই পরিস্থিতির চাপে পড়ে এবং সংসারের বেড়াজালে জড়িয়ে মাধ্যমিকে নিমাইয়ের আর ভালো রেজাল্ট করা হলো না। কোনো ক্রমে সে মাধ্যমিক পরীক্ষাটা উত্তীর্ণ হলো। সংসারে সকলের মুখে ভাত তুলে দেওয়ার জন্য ছোট্ট ছেলের দিনরাত সংঘর্ষের কাহিনীটা যেহেতু হরিপালবাবু এবং ওনার স্ত্রী জানতেন, সেহেতু ছেলের মাধ্যমিকের রেজাল্টে নিমাইয়ের মা বাবা খুশি হলেও গ্রামের কেউ খুশি হলো না। সকলেই খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ল নিমাইয়ের ওপর। এমনকি গ্রামের সকলে নিমাইকে নিয়ে কানা ঘুষো শুরু করলো, যেটা স্পষ্টভাবে নিমাইয়ের কানে আসত। সে যখন গ্রামের পথ ধরে মাঠে যেত কাজ করতে এবং বাড়ি ফিরত, তখন যাবার পথে আর বাড়ি ফেরার পথে সে রাস্তাঘাটে সকলকেই দেখত তার দিকে বাঁকা নজরে তাকাতে এবং তাকে নিয়ে অসন্তুষ্টপূর্ণ কথাবার্তা বলতে, যেটা তার খুবই খারাপ লাগত। সারাদিন যেখানে সে কাজ করত, অর্থাৎ মাঠে, সেখানেও মানুষজন তার সাথে ঠিকঠাক মতো কথাবার্তা বলতো না, যেটা নিমাইকে অনেক বেশি কষ্ট দিত। বেশ অনেক দিন যাবৎ এই সব কিছু সহ্য করে শেষে আর সহ্য করতে না পেরে নিমাই তার শয্যাশায়ী বাবাকে এই ব্যাপারটা জানালো। ওর বাবা তখন সবটা শুনে অসুস্থতায় জড়ানো খুবই ধীর কণ্ঠে নিমাইকে বললেন, শোনো, কালকে যখন তুমি বাড়ি থেকে বের হবে তখন তোমার সঙ্গে করে একটি ঘটিতে করে এক ঘটিপূর্ণ জল নিয়ে বের হবে, আর খুব মনোযোগ সহকারে লক্ষ্য রাখবে যে সেই এক ঘটি পূর্ণ জলের একটা বিন্দুও যেন মাটিতে না পড়ে। আবার মাঠ থেকে বাড়ি ফেরার পথেও সেই এক ঘটি পূর্ণ জল সঙ্গে করে নিয়ে আসবে বাড়ি আসা পর্যন্ত, এবং সেই একই বিষয়ের দিকে বিশেষ নজর দেবে। বাবার কথা অনুযায়ী নিমাই অক্ষরে অক্ষরে সেটা পালন করল। সে খুবই মনোযোগ সহকারে এক ঘটি পূর্ণ জল বাড়ি থেকে মাঠে নিয়ে গেল এবং মাঠ থেকে ফেরার পথে সেটা আবার নিয়ে আসলো। আর তার বাবার বলে দেওয়া জল যেন মাটিতে না পড়ে একটা বিন্দুও, সেই বিষয়টা খুব ভালো মতো সে লক্ষ্য রাখল। তারপর বাড়িতে আসার পর সে তার বাবার কাছে আসলো। তখন হরিপাল বাবু নিমাইকে বললেন, আচ্ছা এবার আমাকে বলো, আজকে যখন রাস্তা দিয়ে যাওয়ার সময় তুমি এক ঘটি পূর্ণ জলটার দিকে মনোযোগ দিচ্ছিলে, তখন কি পারিপার্শ্বিক কোনো কারোর কোনো শব্দ বা কটূক্তি তোমার কানে এসেছে? এই কথাটা শুনে নিমাই একটু আশ্চর্য হয়ে গিয়ে বলল, না তো, আজকে কারোর কোনো কথা আমি সেরকমভাবে শুনতে পারিনি, কারণ আমার মনটা পুরোপুরিভাবেই ঘটির জলটাতে ছিল, যাতে সেই জল মাটিতে না পড়ে যায় সেই দিকে ছিল। তখন হরিপালবাবু বললেন, আমি তোমাকে ঠিক এই কথাটাই বোঝাতে চাই। তুমি তোমার মনটাকে এমনভাবে স্থির করো যাতে একটি কাজ মনোযোগ সহকারে করার সময় পারিপার্শ্বিক কোনো কাজ তোমাকে বিভ্রান্ত করতে না পারে। অর্থাৎ নিজের মনোযোগটা সম্পূর্ণভাবে একটি নির্দিষ্ট কাজের ওপরেই স্থাপন করা উচিত।
বন্ধুরা, কাজে মনোযোগী হতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের কাজে এতটাই ডুবে যাওয়া উচিত যাতে বাকি কোনো পারিপার্শ্বিক চিন্তা আমাদেরকে ব্যতিব্যস্ত করতে না পারে। দ্বিতীয়ত, আমরা কোনো কাজে সম্পূর্ণভাবে তখনই মনোনিবেশ করতে পারবো যখন আমরা অন্য সব বিষয় নিয়ে বেশি মাথা ঘামাবো না। তৃতীয়ত, আমাদের আশেপাশের মানুষদের মনোবাঞ্ছা পূরণ করতে গিয়ে যেন আমরা নিজেদের জীবনটাকে জলাঞ্জলি না দিয়ে ফেলি, সেই বিষয়ে আমাদের বিশেষ দৃষ্টি নিক্ষেপ করতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।